আমাদের সাহায্য দরকার। We need help. এখানে উই অর্থ আমাদের, নিড অর্থ দরকার, হেল্প অর্থ সাহায্য। We need help অর্থ আমাদের সাহায্য দরকার। আমি বেকার। I am jobless. এখানে আই অর্থ আমি, জবলেস অর্থ বেকার। I am jobless অর্থ আমি বেকার। আমার একটি চাকরি দরকার। I need a job. এখানে আই অর্থ আমার, নিড অর্থ দরকার, এ অর্থ একটি, জব অর্থ চাকরি। I need a job অর্থ আমার একটি চাকরি দরকার। আমি একটি গরিব ছেলে। I am a poor boy. এখানে আই অর্থ আমি, এ অর্থ একটি, পুর অর্থ গরিব, বয় অর্থ ছেলে। I am a poor boy অর্থ আমি একটি গরিব ছেলে। আমার জীবন সহজ নয়। My life is not easy. এখানে মাই অর্থ আমার, লাইফ অর্থ জীবন, নট অর্থ নয়, ইজি অর্থ সহজ। My life is not easy অর্থ আমার জীবন সহজ নয়। আমার জীবন অনেক কঠিন। My life is very difficult. এখানে মাই অর্থ আমার, লাইফ অর্থ জীবন, ভেরি অর্থ অনেক, ডিফিকাল্ট অর্থ কঠিন। My life is very difficult অর্থ আমার জীবন অনেক কঠিন। তোমার বাবা কি করেন? What does your father do? এখানে হোয়াট অর্থ কি, your father অর্থ তোমার বাবা, ডু অর্থ করা। What does your father do অর্থ তোমার বাবা কি করেন। আমার বাবা একজন ব্যবসায়ী। My father is a businessman. এখানে my father অর্থ আমার বাবা, এ অর্থ একজন, বিজনেসম্যান অর্থ ব্যবসায়ী। My father is a businessman অর্থ আমার বাবা একজন ব্যবসায়ী। আমার কিছু সময় দরকার। I need some time. এখানে আই অর্থ আমার, নিড অর্থ দরকার, সাম অর্থ কিছু, টাইম অর্থ সময়। I need some time অর্থ আমার কিছু সময় দরকার। আমি একজন police officer. I am a police officer. এখানে আই অর্থ আমি, এ অর্থ একজন, পুলিশ অফিসার অর্থ police officer. I am a police officer অর্থ আমি একজন পুলিশ অফিসার। তুমি আমাকে থামাতে পারবে না। You can not stop me. এখানে ইউ অর্থ তুমি, can not অর্থ পারবে না, স্টপ অর্থ থামাতে, মি অর্থ আমাকে। You can not stop me অর্থ তুমি আমাকে থামাতে পারবে না। তুমি এখানে তোমার সময় নষ্ট করছো। You are wasting your time here. এখানে ইউ অর্থ তুমি, ওয়েস্টিং অর্থ নষ্ট করছো, your time অর্থ তোমার সময়, হিয়ার অর্থ এখানে। You are wasting your time here অর্থ তুমি এখানে তোমার সময় নষ্ট করছো। আমরা এখানে বিশ্রাম করতে পারি? Can we rest here? এখানে ক্যান অর্থ পারা, উই অর্থ আমরা, রেস্ট অর্থ বিশ্রাম করা, হিয়ার অর্থ এখানে। Can we rest here অর্থ আমরা এখানে বিশ্রাম করতে পারি।
আমাকে এক গ্লাস পানি দাও। Give me a glass of water. এখানে গিভ মি অর্থ আমাকে দাও, এ গ্লাস অর্থ এক গ্লাস, ওয়াটার অর্থ পানি। Give me a glass of water অর্থ আমাকে এক গ্লাস পানি দাও। সব কিছু কেমন চলছে? How is everything going? এখানে হাউ অর্থ কেমন, এভরিথিং অর্থ সব কিছু, গোয়িং অর্থ যাচ্ছে বা চলছে। How is everything going? সব কিছু কেমন চলছে। আমি আপনাকে কিছু বলতে চাই। I want to tell you something. এখানে I want অর্থ আমি চাই, টেল অর্থ বলা, টু টেল অর্থ বলতে, ইউ অর্থ আপনাকে, সামথিং অর্থ কিছু। I want to tell you something অর্থ আমি আপনাকে কিছু বলতে চাই। আপনি কি কাউকে খুঁজছেন? Are you looking for someone? এখানে are you অর্থ আপনি কি, লুকিং অর্থ খুঁজছেন, সামওয়ান অর্থ কাউকে। Are you looking for someone অর্থ আপনি কি কাউকে খুঁজছেন। আপনি কি আমাদের প্রতিবেশী? Are you our neighbour? এখানে are you অর্থ আপনি কি, আওয়ার অর্থ আমাদের, নেইবার অর্থ প্রতিবেশী। Are you our neighbour অর্থ আপনি কি আমাদের প্রতিবেশী। তুমি কখন বাসায় আসবে? When will you come home? এখানে হোয়েন অর্থ কখন, ইউ অর্থ তুমি, কাম অর্থ আসা, হোম অর্থ বাসা। When will you come home অর্থ তুমি কখন বাসায় আসবে। আমি 20 মিনিটের মধ্যে আসছি। I am coming in 20 minutes. এখানে আই অর্থ আমি, কামিং অর্থ আসছি, ইন অর্থ মধ্যে বা ভেতরে, 20 মিনিটস অর্থ 20 minute. I am coming in 20 minutes অর্থাৎ আমি 20 মিনিটের মধ্যে আসছি। আমার শরীর ভালো না। My body is not good. এখানে মাই অর্থ আমার, বডি অর্থ শরীর, নট অর্থ না, গুড অর্থ ভালো। My body is not good অর্থ আমার শরীর ভালো না। আমি আজ বড় অসহায়। I am very helpless today. এখানে আই অর্থ আমি, ভেরি অর্থ বড়, হেল্পলেস অর্থ অসহায়, টুডে অর্থ আজ। I am very helpless today অর্থ আমি আজ বড় অসহায়। বাস্তবতা বড়ই কঠিন। Reality is very hard. এখানে রিয়ালিটি অর্থ বাস্তবতা, ভেরি হার্ড অর্থ বড়ই কঠিন। Reality is very hard অর্থ বাস্তবতা বড়ই কঠিন। আমি সরকারি চাকরি পেতে চাই। I want to get a government job. এখানে I want অর্থ আমি চাই, টু গেট অর্থ পেতে, গভর্নমেন্ট জব অর্থ সরকারি চাকরি। I want to get a government job অর্থ আমি সরকারি চাকরি পেতে চাই। আমি ভিডিও বানাতে চাই। I want to make a video. এখানে I want অর্থ আমি চাই, মেক অর্থ বানাতে, ভিডিও অর্থ video. I want to make a video অর্থ আমি ভিডিও বানাতে চাই।
ওইভাবে আমার দিকে তাকিও না। Don't look at me that way. এখানে don't look অর্থ তাকিও না, অ্যাট মি অর্থ আমার দিকে, that way অর্থ ওইভাবে। Don't look at me that way অর্থ ওইভাবে আমার দিকে তাকিও না। আমাদের সাহায্য দরকার। We need help. এখানে উই অর্থ আমাদের, নিড অর্থ দরকার, হেল্প অর্থ সাহায্য। We need help অর্থ আমাদের সাহায্য দরকার। আমি বেকার। I am jobless. এখানে আই অর্থ আমি, জবলেস অর্থ বেকার। I am jobless অর্থ আমি বেকার। আমার একটি চাকরি দরকার। I need a job. এখানে আই অর্থ আমার, নিড অর্থ দরকার, এ অর্থ একটি, জব অর্থ চাকরি। I need a job অর্থ আমার একটি চাকরি দরকার। আমি একটি গরিব ছেলে। I am a poor boy. এখানে আই অর্থ আমি, এ অর্থ একটি, পুর অর্থ গরিব, বয় অর্থ ছেলে। I am a poor boy অর্থ আমি একটি গরিব ছেলে। আমার জীবন সহজ নয়। My life is not easy. এখানে মাই অর্থ আমার, লাইফ অর্থ জীবন, নট অর্থ নয়, ইজি অর্থ সহজ। My life is not easy অর্থ আমার জীবন সহজ নয়। আমার জীবন অনেক কঠিন। My life is very difficult. এখানে মাই অর্থ আমার, লাইফ অর্থ জীবন, ভেরি অর্থ অনেক, ডিফিকাল্ট অর্থ কঠিন। My life is very difficult অর্থ আমার জীবন অনেক কঠিন। তোমার বাবা কি করেন? What does your father do? এখানে হোয়াট অর্থ কি, your father অর্থ তোমার বাবা, ডু অর্থ করা। What does your father do অর্থ তোমার বাবা কি করেন। আমার বাবা একজন ব্যবসায়ী। My father is a businessman. এখানে my father অর্থ আমার বাবা, এ অর্থ একজন, বিজনেসম্যান অর্থ ব্যবসায়ী। My father is a businessman অর্থ আমার বাবা একজন ব্যবসায়ী।